যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের ক্যাম্প। এখানে মেনলি হচ্ছে আমাদের ক্যাম্পের সব বিল্ডিং। এখানে হচ্ছে আমাদের গাড়ি ঘোড়া ক্যাম্পের। তারপর হচ্ছে দূরে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আমাদের থাকার জায়গা। তো এগুলা একটু বড় একটু দেখা যাচ্ছে যে থাকার জায়গাগুলা, এই রুমগুলা হচ্ছে কন্টেনার, এগুলোর ভিতরে হচ্ছে আমাদের থাকার আবাসিক এলাকা। আমাদের সবাই থাকে এখানে। আর হচ্ছে এখানে তো এরকম তাঁবু নেই। আর এগুলোর ভেতরে এসি আছে, এসি গরমের সময় চালানো হয়, ঠান্ডার সময় চালানো হয় না। আর হচ্ছে এই গাড়িগুলো সব ইউএনের গাড়ি। আর আরেকটা জিনিস দেখা যাচ্ছে যেখানে বাংলাদেশ লেখাটা, তার সামনে একটা লেখা আছে যেটা হচ্ছে মিনুস্কা পুলিশ। এটা হচ্ছে নেপাল মিনুস্কা পুলিশ, নেপাল আর্মি এখানে থাকে আমাদের সঙ্গে, তাদেরটা দেখা যাচ্ছে। আর বাংলাদেশ এখানে বাংলাদেশ একটা ম্যাপ আছে। আর হচ্ছে এই সোজা যে হচ্ছে এই হলো আমাদের ডিউটি পোস্ট। এটা হচ্ছে আমাদের ডিউটি পোস্ট, এখান থেকে একটা ডিউটি করা হয়। এটা হচ্ছে আমাদের পেরিমিটার ফেন্স, আমাদের কাঁটা তারা দিয়ে আমাদের এলাকায় ঘেরানো হয়েছে। আর সামনে যে এই টিনের ঘরগুলো দেখতে পাচ্ছেন, যে বিল্ডিংগুলা, এই বিল্ডিংগুলো হচ্ছে রিফিউজি ক্যাম্প। যুদ্ধের সময় যারা এই দেশ থেকে চলে গেছিল তাদেরকে ইউএনএইচসিআর এরা নিয়ে এসে মোটামুটি এখানে রাখতেছে এবং তারা এখান থেকে বিভিন্ন জায়গায় প্রত্যাবর্তন করতেছে, বিভিন্ন জায়গায় তারা আবাসিক ব্যবস্থা করে দিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ক্যাম্পের আগমন রাস্তা। হ্যাঁ, এই রাস্তা দিয়ে আমাদের ক্যাম্পে আসা যাওয়া করা হয়। মেন গেট ক্যাম্পের, এই হলো ক্যাম্পের মেন গেট। আর এর সামনে যে লেখা যাচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হচ্ছে আমাদের মসজিদ। আর আমাদের মেইন হচ্ছে গোলঘর। এই যে ফ্ল্যাগ দেখা যাচ্ছে যে বসে আছেন উনি ইউএন এর একজন কর্মকর্তা, এখানে অফিস করেন। এটা হচ্ছে আমাদের ইউএন ফ্ল্যাগ। আর মোটামুটি ক্যাম্প এলাকায় হচ্ছে আমাদের যে পোস্টগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আমাদের অ্যালার্ম স্কিম পোস্ট। বিভিন্ন আপদকালীন সময়ে এরকম 19টা পোস্ট আছে। এই 19টা পোস্টে আমরা অবস্থান গ্রহণ করব। যে পোস্টগুলো আপাতত অত সুন্দর নেই, হয়তো ব্যান্ডবার 6 দায়িত্ব নেওয়ার পরে আমরা আরো সুন্দর করে করার চেষ্টা করব। আর হচ্ছে এই হচ্ছে ইউএনের পানির বোতল। এখানে খাওয়ার পানি যেহেতু সমস্যা, ফিল্টার নেই, সেহেতু এরকম সবসময় পানি ইস্যু করা হয়, এই পানিগুলোই খাওয়া হয়। আমাদের হচ্ছে বিপি এবং হেলমেট, পোস্টে বিপি হেলমেট পরে ডিউটি করা হয়। আর এটা হচ্ছে এমজি, এটা এমজি একটা অস্ত্রের যে এমুনেশন সবসময় লাগানো থাকে। আর এ হচ্ছে আমাদের টি ব্রেক। ইউএনএ যে আমরা গল্প শুনছি যে শুধু খাওয়া, জুস দিয়ে গোসল করা, আর সেই জুস আর দই এবং একটা হচ্ছে বিস্কিট, এটা টি ব্রেক। তো যাই হোক, আমাদের ক্যাম্প মোটামুটি ভালোই। সবসময় ক্যাম্পের মধ্যে আর একটা জিনিস থাকে যেটা হচ্ছে সেট, সবসময় সচল এবং চার্জ যুক্ত।
এই হলো আমাদের ক্যাম্পের অবস্থা। ক্যাম্পে আর একটা জিনিস থাকে, যেটা হচ্ছে বাইনোকুলার। আমরা বিভিন্ন সময় রাতে তো দেখতে পারবো না, বেশি দিনের বেলায় বাইনোকুলার দিয়ে দেখা হয়। ক্যাম্পে আরও কিছু রেজিস্টার আছে, মেনটেন্যান্স করা হয়। যাই হোক, সব মিলে হলো আমাদের পোস্ট এবং ক্যাম্প। এবং আরেকটা জিনিস এখান থেকে দেখা যাচ্ছে না, যেটা হচ্ছে আমাদের গোসলখানার টয়লেট। এইটাও অনেক ভালো, খাওয়ার অ্যারেঞ্জমেন্টও ভালো। যাই হোক, আল্লাহ তাআলা যেহেতু নিয়ে আসছেন, আল্লাহ তাআলা সহি সালামতে যাতে বাংলাদেশে ফেরত পান, সেই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।